12। আজকে তোমাদের ভারতের জনসংখ্যা থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ আলোচনা করব। দেখো, এই চ্যাপ্টারের কনসেপ্ট ক্লিয়ারের ক্লাস তো আগেই হয়েছে, এমসিকিউ এর ক্লাসও হয়েছে। এবারে যেটা সেটা হচ্ছে অতি গুরুত্বপূর্ণ এমসিকিউ যেগুলো, সেগুলো এক কাছে তুলে ধরেছি। ভারতের জনসংখ্যাতে প্রথমেই যেটা বলতে হয়, ভারত হচ্ছে পৃথিবীর মধ্যে সবচেয়ে জনবহুল দেশ। আগে ছিল চীনের স্থান প্রথম, বর্তমানে ভারত পৃথিবীতে প্রথম স্থান অধিকার করে। যদিও আমরা জানি যে 2011 সালের পরে আর কোনো আদমশুমারি বা জনগণনা সেভাবে হয়নি, কিন্তু প্রতিনিয়ত এই জনসংখ্যার ডেটা আপডেট হচ্ছে। তাতে দেখা যাচ্ছে 2024 সালে ভারতের জনসংখ্যা হচ্ছে 145.56 কোটি এবং জনঘনত্ব যদি বলা হয় সেটা 2011 সালে ছিল 382 জন প্রতি বর্গ কিমিতে, এখন সেটা 488 জন প্রতি বর্গ কিমিতে। এবারে আসি জনঘনত্বের কথায়। জনঘনত্ব ডিপেন্ড করে যে সেখানের আয়তনটা কত, অর্থাৎ কোনো দেশ বা অঞ্চল, আমরা যদি ভারতের ক্ষেত্রে পড়ি তাহলে ভারতের মোট জনসংখ্যা ডিভাইডেড বাই ভারতের যে প্রকৃত আয়তন, সেটা আমরা বর্গ কিমিতেও বের করতে পারি, বর্গ মাইলেও বের করতে পারি। যাই হোক, মোট জনসংখ্যাকে মোট জমি দিয়ে ভাগ করলে বের হয় যেটা, সেটা হচ্ছে জনঘনত্ব। এই জনঘনত্ব থেকে আমরা কি জানতে পারি না জনবন্টনের প্রকৃতি। যেমন আমরা যদি ভারতের ম্যাপে দেখি, এই যে হিমালয় পার্বত্য অঞ্চল, এই হিমালয় পার্বত্য অঞ্চলে জনঘনত্ব খুবই কম। আবার এই যে গাঙ্গেয় সমভূমি বা এদিক থেকে ব্রহ্মপুত্র এসেছে, এদিকে সিন্ধু, এছাড়া এখানে রয়েছে নর্মদা তাপ্তি অববাহিকা, এখানে গোদাবরী, কৃষ্ণা, কাবেরী নদী, এই নদী অববাহিকাগুলো বা উপকূলবর্তী অঞ্চলের জনঘনত্ব কিন্তু বেশি।
আবার মরু অঞ্চল, দাক্ষিণাত্যের মালভূমি অঞ্চল এবং উত্তর পূর্বের পাহাড়ি অঞ্চলে জনসংখ্যা কিন্তু খুবই কম বা জনঘনত্বও কম।
যাই হোক, যেটা 2011 সালের ডেটা ছিল 382
প্রতি বর্গ কিমিতে।
2024 সালে গিয়ে দাঁড়িয়েছে কত? 488 জন প্রতি বর্গ কিমি। তোমাদের যেটা পরীক্ষাতে এমসিকিউ থাকে যে জনঘনত্ব থেকে কি কি জানা যায় আর কি কি জানা যায় না। জনবন্টনের প্রকৃতি জানা যায়, যেটা দেখালাম কোথায় কম কোথায় বেশি, কিন্তু মোট জনসংখ্যা কত তার কোনো ধারণা পাওয়া যায় না। অর্থনৈতিক অবস্থা সেখানকার কিরকম সেটা জানা যায় না। এবং এই যে একটা অনুপাত বের করছি মোট জনসংখ্যাকে মোট জমি বা জমির আয়তন, সেটা বর্গ কিমি হোক বা বর্গ মাইল হোক, একটা ফ্র্যাকশন বেরোতেই পারে, কিন্তু কোনোদিন জনঘনত্বকে ফ্র্যাকশনে প্রকাশ করা যায় না, পূর্ণ মানে প্রকাশ করতে হয়। এরপরে তোমাদের যে কোশ্চেনগুলো থাকে, স্বাভাবিক জনসংখ্যা বৃদ্ধি।
জন্ম সংখ্যা মাইনাস মৃত্যু সংখ্যা, সেটাই কিন্তু জনসংখ্যা বৃদ্ধি। আর যদি বলি প্রকৃত জনসংখ্যা বৃদ্ধি, তখন কিন্তু জন্ম সংখ্যা মাইনাস মৃত্যু সংখ্যা, অর্থাৎ কোনো একটা বছরে কতজন জন্মালো কতজন মারা গেল এইটা বিয়োগ করা হয়, প্লাস কতজন অভিবাসন অর্থাৎ এদেশে এসেছে, অনেক সময় বিদেশ থেকে এদেশে আসে, আবার এদেশ থেকে বিদেশেও যায়, যেটা আসছে সেটা হচ্ছে অভিবাসন, যেটা এদেশ থেকে বিদেশে যাচ্ছে সেটা হচ্ছে দেশান্তর। তাহলে প্রকৃত জনসংখ্যা বৃদ্ধি বের করতে গেলে এই সূত্রটা, এটাও তোমাদের এমসিকিউতে আসে, জন্ম মাইনাস মৃত্যু প্লাস অভিবাসন মাইনাস দেশান্তর। এখানে জনসংখ্যা বৃদ্ধির হার যদি বের করতে হয়, সেখানে কিন্তু জনসংখ্যা বৃদ্ধির হার হচ্ছে জন্মহার মাইনাস মৃত্যুহার ডিভাইডেড বাই মোট জনসংখ্যা গুণিত 1000। এই যে জন্মহার কথাটা উল্লেখ করলাম বা মৃত্যু হার কথাটা উল্লেখ করলাম, আমরা এখন দেখে নেব জন্মহার কি। জন্মহার হচ্ছে এক বছরের জীবিত জন্মগ্রহণকারী শিশু, এক বছরে যে শিশু জন্মেছে তার মধ্যে যতজন জীবিত আছে ডিভাইডেড বাই বছরের মধ্যবর্তী যে সময়টা সেখানে মোট জনসংখ্যা গুণিত 1000। আবার যদি মৃত্যু হার বের করি, তখন বছরে মোট মৃতের সংখ্যা, একটা নির্দিষ্ট বছরে কোনো একটা নির্দিষ্ট অঞ্চলে যতজন মারা গেল ডিভাইডেড বাই ওই বছরের মধ্যবর্তী সময়ে ওই দেশটির বা ওই অঞ্চলটির মোট জনসংখ্যা গুণিত 1000 করে মৃত্যু হার বের করতে হয়। তোমাদের কিন্তু পরীক্ষাতে আসে জনসংখ্যার স্বাভাবিক বৃদ্ধির হার, সেখানে জন্মহার এখানে যেভাবে বেরিয়েছে মাইনাস মৃত্যু হার এখানে যেভাবে বেরিয়েছে ডিভাইডেড বাই মোট জনসংখ্যা গুণিত 1000 করে জনসংখ্যার স্বাভাবিক বৃদ্ধির হার নির্ণয় করা হয়। এরপর যেটা লিঙ্গ অনুপাত, অর্থাৎ পুরুষ এবং নারী জনসংখ্যা, সেখানে প্রথম দেয়া হয় যেটা অনুপাতে সেটা হচ্ছে মহিলার সংখ্যা, মহিলার সংখ্যা ডিভাইডেড বাই পুরুষের সংখ্যা গুণিত 1000। মানুষ জমি অনুপাত, এটাও তোমাদের অপশনে আছে। মানুষ জমি অনুপাত কি? মোট জনসংখ্যা বাই মোট জমি ছিল জনঘনত্বে, এখানে মোট কার্যকরী জমি। তাহলে মানুষ জমি অনুপাত থেকে আমরা কি কি জানতে পারি? সেই দেশ বা অঞ্চলের উৎপাদন, মাথাপিছু আয় এবং জীবনযাত্রার মান সম্পর্কে একটা সঠিক ধারণা করতে পারি। এরপরে কাম্য জনসংখ্যা। কাম্য জনসংখ্যা মানে কি? কাম্য জনসংখ্যা মানে এই যে এখানে মানুষ জমি অনুপাত করলাম, এই মানুষ জমি অনুপাতটা যদি ঠিকঠাক হয়, অর্থাৎ কোনো দেশ বা অঞ্চলে যতজন জনসংখ্যা থাকবে সেই জনসংখ্যাকে ওই দেশ বা অঞ্চলের যে জমি, সেই নির্দিষ্ট পরিমাণ জমি বা কার্যকরী জমি দ্বারা ওই অঞ্চলের মানুষজনের জীবন জীবিকা সুন্দরভাবে অতিবাহিত হবে। তাই কাম্য জনসংখ্যা মানে কি? মানুষ জমি অনুপাতের আদর্শ অবস্থা। এটা কিভাবে প্রকাশ করা হয় না, মোট জনসংখ্যা প্লাস সংস্কৃতি প্লাস কর্মপ্রচেষ্টা ডিভাইডেড বাই মোট জমির ক্ষেত্রফল যুক্ত জমির উৎপাদন ক্ষমতা।
জনসংখ্যা তত্ত্বের প্রবক্তা হলেন ক্যানন। এবারে তোমাদেরকে আমি বেশ কিছু ডেটা তুলে ধরবো। ভারতে প্রথম আদমশুমারি হয় 1872 সালে, যেটা 67 সালে শুরু হয়েছিল এবং 5 বছর ধরে চলেছে। সর্বশেষ আদমশুমারি হয় 1911 সালে। ভারতের জনবহুল রাজ্য অর্থাৎ সবচেয়ে বেশি জনসংখ্যা দেখা যায় উত্তরপ্রদেশে, আর সবচেয়ে কম জনসংখ্যা বা জনবিরল রাজ্য হচ্ছে সিকিম। সবচেয়ে বেশি জনসংখ্যা বলেছিলাম, এটা জনঘনত্ব, সেটা হচ্ছে বিহারে। সবচেয়ে কম জনঘনত্ব হচ্ছে অরুণাচল প্রদেশে। আবার যদি কেন্দ্রশাসিত অঞ্চলগুলো দেখি, সবচেয়ে বেশি জনসংখ্যা বিশিষ্ট কেন্দ্রশাসিত অঞ্চল হচ্ছে দিল্লি, সবচেয়ে কম জনসংখ্যা বিশিষ্ট কেন্দ্রশাসিত অঞ্চল হচ্ছে লাক্ষাদ্বীপ। সবচেয়ে বেশি জনঘনত্বযুক্ত কেন্দ্রশাসিত অঞ্চল দিল্লি, সবচেয়ে কম জনঘনত্বযুক্ত কেন্দ্রশাসিত অঞ্চল হচ্ছে আন্দামান নিকোবর। ভারতের লিঙ্গ অনুপাত যদি দেখি, সেখানে নারীর সংখ্যা প্রতি হাজার পুরুষে 943 জন। অনুকূল লিঙ্গ অনুপাত দেখা যায় কেরালা রাজ্যে এবং লিঙ্গ অনুপাত সবচেয়ে কম দেখা যায় হরিয়ানা রাজ্যে, 879 জন, প্রতি হাজার পুরুষে মহিলার সংখ্যা 879 জন। এবং লাস্ট যে ডেটাটা দেবো সেটা হচ্ছে সাক্ষরতা। সর্বাধিক সাক্ষরতার হার হচ্ছে কেরালা রাজ্যে এবং সর্বনিম্ন সাক্ষরতার হার হচ্ছে বিহার রাজ্যে।